আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু লাক্সারি কিছু ড্রেস দিব, পূজা স্পেশাল অফার ভিউয়ার্স। এগুলো যারা নেবেন প্রত্যেকটা ড্রেস রিজনেবল প্রাইস থাকবে এবং খুব চিপ প্রাইসে থাকবে। যেটা যে সাইজ থাকবে সেই সাইজটা আমি আপনাদের মেনশন করে দেবো, অবশ্যই সাইজটা সুন্দর করে বলবেন, বুঝে আমরা অর্ডার করতে পারবেন। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো হচ্ছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর হচ্ছে zero one seven two double nine eight one seven zero nine. Hoarding নম্বর তিনের উনিশ নম্বর দোকান, লিফটে তিন ফ্লোর চার, শেষ মাথা চলে আসলে পিএস বুটিক শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। এই শপে আসলে আপনার পাইকারি খুচরা সবকিছু ডিজাইন নিতে পারবেন। সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, বুটিক্সের থ্রি পিস আছে, গর্জিয়াস ড্রেস আছে, সুন্দর একদম একদম চিপ প্রাইসে কিছু আনকমন আনকমন থ্রি পিসের কালেকশন ভিউয়ার্স পেয়ে যাবেন পিএস বুটিক শপে ভিউয়ার্স। তো আমি কথা বলাচ্ছি না, আপনার কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। দেখেন কালেকশন আজকে দেখাবো যেগুলো হচ্ছে মাথা নষ্ট করার থ্রি পিস দেখাবো। দেখেন এটা সম্পূর্ণ জর্জেটের মধ্যে, ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটার মধ্যে সিকোয়েন্স করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর একটা ড্রেস। আমি আবার বলছি যেটা যে সাইজ থাকবে সেই সাইজটা মেনশন করে দিব, বলে দিব, এবং যে সাইজটা অনুযায়ী আপনার ড্রেসটা কালেক্ট করতে পারবেন। দেখেন ড্রেসটার সালোয়ারটা দেখেন ভিউয়ার্স, প্যান্ট কাট অনেক জোস করে সালোয়ারটা কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। সাথে পাবেন একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাবেন, বড় একটা পাঁচ হাতের দোপাট্টা। এটা সাইজটা হবে ফর্টি ফোর সাইজ, যাদের ফর্টি ফোর লাগবে তারা অবশ্যই ড্রেসটা কালেক্ট করতে পারবেন। প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এটা প্রাইস ছিল আগে সাতাশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এখন যে ড্রেসটা দেখাবো দেখেন এটাও খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, লাইট কালারের মধ্যে, লাইট পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস কাজ করা আছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে। হাতের অনেক সুন্দর কাজ করা হবে, দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা আছে দোপাট্টার মধ্যে। এবার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। সাইজটা হবে ভিউয়ার্স ফর্টি সাইজ, যাদের ফর্টি লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। দাম পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন ড্রেসটার লোকটা দেখেন ভিউয়ার্স, সুন্দর করে সম্পূর্ণ পাকিস্তানি যে ডিজাইনটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। বাসনটা পাকিস্তানি বাসন থ্রি পিসটার মধ্যে জর্জের উপরে কাজ করা রেডিমেড, সাথে হাতাটা কাজ করা পাবেন, হাতাটার মধ্যে সুন্দর কাজ করা। সেম কাপড় একটা দোপাট্টা পাবেন কাজ করা আছে। দেখেন দোপাট্টা এখানে খুব সুন্দর করে কাজ করা আছে এবং প্যান্টে গর্জিয়াস করে কাজ করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স সাইজটা হবে ফর্টি সাইজ, প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। এখন মেরুন কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন মেরুনের উপরে প্রত্যেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন ভিউয়ার্স জাস্ট দেখার মতো কালেকশন। দেখেন এটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা সাইজটা হবে ফর্টি আছে এন্ড ফর্টি ফোর আছে, যাদের লাগবে তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। পুরোটাই গর্জিয়াস, পুরোটাই অরিজিনাল ড্রেসটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পাকিস্তানি লাক্সারি শিফনের উপরে কাজ করা জর্জেট। দোপাট্টা অনেক সুন্দর করে দোপাট্টাটা কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন পুরো দোপাট্টাটা জুড়ে সেম কাপড়ের দোপাট্টা কাজ করা এবং কালারটা অনেক সুন্দর কালার, মেরুন কালার। আপনার বুঝতে সুবিধা হবে যে কালার মেনশন আমি করে দিচ্ছি। সাথে প্যান্ট পাবেন। এটার কিন্তু প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। সবুজ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন মেহেদি কালার বলতে পারেন বা আপনার কচু পাতা সবুজ কালারটা, অল ওভার গর্জিয়াস। সাইজটা হলো ফর্টি ফোর সাইজ। দেখেন সম্পূর্ণটা কাজ করা, পুরোটা ড্রেসটার মধ্যে মিনাকারে কাজ করা, পিছনে প্যানেলে কাজ করা আছে, সাথে প্যান্ট কাট প্লাজো কাজ করা পাবেন। প্যান্ট কাট প্লাজোটার মধ্যে ওনাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো ওনাটা কাজ করা। এটারও সাইজ হবে ফর্টি ফোর সাইজ, দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন যেটা দেখাচ্ছি এটাও সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন পুরোটা গর্জিয়াস করে কাজ করা আছে, খুব সুন্দর করে ধারকার পাথরে কাজ করা আছে গর্জিয়াস, নিচে প্যানেলে কাজ করা আছে, ব্যাকে কাজ করা আছে। এটার সাইজটা কিন্তু পিওর সাইজ আছে ফর্টি সাইজ, সাথে দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর কাজ করা। প্রত্যেকটা দোপাট্টা খুলে দেখার মানে হলো প্রত্যেকটা দোপাট্টার সাথে কোনোটার সাথে ম্যাচিং পাবেন না, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট করে কাজ করা আছে, প্যান্টে কাজ করা আছে। এটার ভিউয়ার্স আরেকটা কালার হচ্ছে ম্যাজেন্টা কালার, এই যে দুটা কালার। এটার প্রাইসটা উপরে চলে আসবে ভিউয়ার্স মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এগুলো সব অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন জর্জেটের মধ্যে চমৎকার একটা কালেকশন, সম্পূর্ণ লাক্সারি কাপড়ের মধ্যে জর্জেটের মধ্যে কাজ করা। সাইজটা আছে থার্টি এইট সাইজ, মানে সকলের সাইজগুলোই পাবেন এটার মধ্যে, সকলের ডিজাইনগুলো যার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। হাতারা কাজ করা পাবেন, প্যান্টটা গর্জিয়াস কাজ করা এবং দোপাট্টা অনেক সুন্দর করে দোপাট্টার এক সাইডে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স প্রাইস চলে আসবে মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন সবুজ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন সবুজের মধ্যে কচু পাতা সবুজ কালারের মধ্যে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। পুরোটা ড্রেস জুড়ে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে হাতা কাজ করা। প্রত্যেকটা এগুলো এগুলো কিন্তু রেডিমেড সাইজ, আমি রেডিমেড সেলাই করা ড্রেস ভিউয়ার্স, আপনাদের সাইজটা আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। অন্যটা কাজ করা, দাম পড়বে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স শেপ শপ থেকে। সাইজটা আছে ফর্টি সাইজ। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা তো ভিউয়ার্স জাস্ট অসাম একটা থ্রি পিস। দেখেন পুরোটা ড্রেসের মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে সিকোয়েন্সে কাজ করা আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা আছে ড্রেসটা। এবং সাইজটাও আছে ফর্টি সিক্স সাইজ, যাদের ফর্টি সিক্স লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন বড় সাইজের উপরে। প্যান্ট কাট প্লাজো কাজ করা আছে, সাথে দোপাট্টাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করা আছে দোপাট্টাটা। এবার যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ড্রেসটা নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে ভিউয়ার্স পঁচিশশো টাকা। ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারেন, ঢাকার বাইরে ঢাকার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার মধ্যে আপনারা পাবেন, ঢাকার মধ্যে আশি টাকা, সরি একশো টাকা পড়বে ঢাকার মধ্যে। নিচে গর্জিয়াস কাজ করা আছে, স্টোনে কাজ করা, পিছনে কাজ করা আছে, সাথে হাতের অনেক সুন্দর করে কাজ করা পাবেন, সম্পূর্ণ জারদোসির কাজ করা ভিউয়ার্স। সাইজটা হবে থার্টি এইট সাইজ। প্যান্ট আর দোপাট্টা একটু যদি খুলে দেখাই বুঝতে পারবেন। দেখেন দোপাট্টাটা জোস একটা দোপাট্টা, দাম পড়বে তেইশশো পঞ্চাশ টাকা।
তারপর এখন আরেকটা কালেকশনও দেখাচ্ছি, দেখেন তো জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে গর্জিয়াস করে কাজ করা, পুরো একটা ড্রেসের মধ্যে জরি সুতা দিয়ে কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, পিছনে কাজ করা আছে, প্যানেলে কাজ করা হবে, সাথে হাতারা কাজ করা আছে, সাথে প্যান্ট কাট প্লাজো কাজ করা, ওন্নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটা সাইজটা আছে ভিউয়ার্স ফর্টি টু সাইজ, যাদের ফর্টি টু লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র মাত্র দু হাজার টাকা। দু হাজার টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। জর্জেটের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন পুরোটা ড্রেসের মধ্যে সিকোয়েন্স স্টোনের কাজ করা আছে, পুরোটা সুতা দিয়ে কাজ করা আছে। সাইজটাও থার্টি এইট সাইজ, কালারটা অনেক সুন্দর কচু পাতা সবুজের মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, ওন্নাটা অনেক সুন্দর করে ওন্নাটা কাজ করা আছে, পুরোটা ওন্না গর্জিয়াস কাজ করা। এটার কিন্তু সাইজ আছে viewers thirty eight size, price পড়বে একুশশো টাকা। দুই হাজার একশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। যারা বড় সাইজটা আছেন তাদের জন্য আরেকটা কালেকশন দেখেন, forty six plus body size viewers, সুন্দর একটা থ্রি পিস দেখেন, ফর্টি সিক্স প্লাস প্লাস ডিজাইনটা অনেক সুন্দর এক করে কাজ করা আছে, নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা ড্রেসে গর্জিয়াস কাজ করা আছে, সাথে হাতের অনেক সুন্দর করে কাজ করা পাবেন। ইভেন সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন অনেক সুন্দর, আর ওনাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা পাবেন। দামও পড়বে একদম রিজনেবল প্রাইস, মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। একটা ব্ল্যাক কালারের মধ্যে ড্রেস দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটা ড্রেসের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, ছোট ছোট স্টোন করা আছে, খুব সুন্দর করে নিচে প্যানেলে কাজ করা আছে। সাথে পাবেন সালোয়ার, একটা প্যান্ট কাট সালোয়ার কাজ করা, ওন্নাটা অনেক সুন্দর গর্জিয়াস করা ওন্নাটা পাবেন। দাম একদম রিজনেবল প্রাইস, মাত্র বাইশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা কালেকশন দেখাচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে কাবলি কাটিং একটা থ্রি পিস দেখেন, এটা কাবলি কাটিং ড্রেসটা, পুরোটা ড্রেসটার মধ্যে অল ওভার কাজ করা আছে, পুরোটার মধ্যে অল ওভার কাজ করা এবং নিচে কাটিংটা একটু রাউন্ড করা আছে, রাউন্ড কাটিং একটা থ্রি পিস। এটারও সাইজটা আছে viewers forty four size and forty two size, সাথে সালোয়ার পাবেন কাজ করা, ওন্নাটাও সেম ওন্না কাজ করা পাবেন। প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। জাম কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন আমি কিন্তু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। জাম কালারের মধ্যে ফর্টি সাইজের একটা থ্রি পিস গর্জিয়াস করা আছে, সাথে হাতার অনেক সুন্দর করে কাজ করা পাবেন, হাতার মধ্যে সালোয়ার প্যান্ট কাজ করা পাবেন, ওন্নাটা অনেক সুন্দর কাজ করা পাবেন। দাম পড়বে ভিউয়ার্স মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি পাকিস্তানি লাক্সারি শিপনের উপরে কাজ করা, দেখেন জর্জেট শিপনটার মধ্যে গর্জিয়াস করে পাকিস্তানি লাক্সারি কাজ করা আছে, খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে নিচে প্যানেলে কাজ করা আছে, হাতারা কাজ করা হবে। সাইজটা হবে ভিউয়ার্স ফর্টি ফোর সাইজ, প্যান্টে কাজ পাবেন, প্লাস দোপাট্টা অনেক সুন্দর কাজ পাবেন। দাম পড়বে ভিউয়ার্স তেইশশো পঞ্চাশ টাকা।
জর্জেট প্রত্যেকটা ড্রেস কিন্তু জর্জেট, যেগুলো প্রত্যেকটা জর্জেটের মধ্যে উপরে এটা দেখেন, এটা জর্জেটের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, জরি প্লাস সুতা দিয়ে কাজ করা, কোনো স্টোন ছোঁয়া নেই এটার মধ্যে। খুব সুন্দর মধ্যে সিম্পল উপরে মার্জিত একটা ডিজাইন কাজ করা, কালারটা অনেক সুন্দর ব্লু কালার উপরে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর অন্যটা অনেক সুন্দর কাজ করা পাবেন। প্রাইস পড়বে বাইশশো টাকা। বাইশশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনে চলে যাচ্ছি, কালারটা অনেক সুন্দর একটা হালকা শেড, বেগুনি কালার শেড উপরে কালারটা, গলার কাজ করা আছে। সাইজটা হবে ফর্টি টু সাইজ, পুরো নিচ পর্যন্ত গ্লাস ওয়ার্কের প্লাস জরি দিয়ে কাজ করা আছে। গর্জিয়াস একটা ড্রেস, হাতারা সুন্দর কাজ করা, প্যান্টে কাজ করা, দোপাট্টাটাও কাজ করা আছে। দাম পড়বে বাইশশো টাকা। বাইশশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ক্যারিক্যাল সিল্কের একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন লাস্ট ওয়ান ক্যারিক্যাল সিল্কের একটা থ্রি পিস, সুন্দর করে কাজ করা আছে, হাতাটা গর্জিয়াস কাজ করা আছে। সাইজটা হলো forty two and forty four size আছে। খুব সুন্দর একটা থ্রি পিস, সাথে পাবেন একটা অর্গানজার একটা দোপাট্টা এবং সেম কাপড় একটা প্যান্ট। দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ হলে থ্রি পিসটা নিতে পারবেন। বিএস ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutique, Eastern Mallika shopping complex, email F Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর আছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।